২ নম্বর একটা কাবিন বানাইছে, বিয়ে করেই নাই।
ও বিয়ে করেই নাই।
আপনি বলিও
বিশেষ অঙ্গ হারিয়ে জনপ্রিয়তা পাওয়া জুনিয়র সাকিবের বিয়ের মাত্র 7 দিন পার হতে না হতেই বিচ্ছেদ হলো। সুন্দরী বউ তাহলে কেনই বা জেনে শুনে বিয়ে করলেন জুনিয়র সাকিবকে? জুনিয়র সাকিবকে বিয়ে করা সেই সুন্দরী তরুণী ইকরা ও তার মা বিচ্ছেদের পর চাঞ্চল্যকর খবর জানালেন। চলুন জেনে আসি বিস্তারিত। জুনিয়র সাকিব নামটা হয়তো একজন টিকটকার ও কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত। তার প্রথম স্ত্রীর সঙ্গে সংসার জীবনে বনিবনা না হওয়ায় তার স্ত্রী কেড়ে নিয়েছেন সাকিবের বিশেষ অঙ্গ। এরপর সারা দেশ জুড়ে আলোড়ন তৈরি হয়েছিল, কারণ তার স্ত্রীর এমন কাজ মোটেও ঠিক হয়নি বলে জানিয়েছিলেন নেটিজেনরা। এরপর জুনিয়র সাকিব হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর কিছুটা সুস্থ হয়ে ফিরলে সংশয় ছিল তার স্বাভাবিক জীবন নিয়ে এবং ভবিষ্যতে বাবা হতে পারবেন কিনা সেসব নিয়ে।
সংসার করব, বাড়ি করব, গাড়ি করব, যাই করব, দুইজন একসাথেই থাকবো।
টিকটকাররা যে ভাইরাল হতে সব কিছুই করতে পারে তা প্রমাণ করেছেন জুনিয়র সাকিব। ফুটফুটে এক সুন্দরী তরুণীকে ক্যামেরার সামনে এনে জানালেন এই তরুণীকে বিয়ে করেছেন। সেই তরুণীর সাথে সম্পর্কের জেরেই নাকি প্রথম স্ত্রীর সাথে এমন ঘটনা ঘটেছে। তাই সেই তরুণী বাসা থেকে পালিয়ে এসেছেন জুনিয়র সাকিবকে বিয়ে করার জন্য, এমন কথাই বলেছেন ইকরা। তবে এবার জানা গেল বিয়ের পিছনের আসল ঘটনা ও কেন জুনিয়র সাকিব কিছু করতে পারবে না জেনেও বিয়ে করলেন তার পিছনের ঘটনা।
২ নম্বর একটা কাবিন বানাইছে, বিয়ে করেই নাই।
ও বিয়ে করেই নাই।
আপনি বলিও
তারা জানিয়েছেন জুনিয়র সাকিব নকল কাবিন বানিয়ে বিয়ে করেছেন ইকরাকে। এছাড়া ইকরাকে নানা রকম ভয়ভীতি দেখিয়ে তাকে বউ সাজিয়ে ক্যামেরার সামনে নিয়ে এসেছেন। ইকরার বয়স সবে মাত্র 17 বছর। তার মা জানান, 17 বছরের মেয়েকে কিভাবে বিয়ে করেন সাকিব, তাদের বিয়েই হয়নি। ওই ছেলে জোর করে আমার মেয়ের সঙ্গে এসব করেছে। ইকরাও জানিয়েছেন তার সঙ্গে কি কি করেছেন জুনিয়র সাকিব নামে সেই টিকটকার।
আম্মু, আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দাও। আমি কখনো।
হ্যাঁ মা, আমি তোমাকে ক্ষমা করে দিই।
এছাড়াও তার এই অবস্থায় কোনো মেয়েই তাকে বিয়ে করবেন না বলে স্বীকার করেছেন। আর তার বাবা মায়ের কাছে ক্ষমা চেয়েছেন পালিয়ে জুনিয়র সাকিবের কাছে আসার জন্য। তবে এদের নিয়ে ভিন্ন গুঞ্জন শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। নেটিজেনরা বলছেন জুনিয়র সাকিব ও সেই তরুণী পরিকল্পনা করে ভাইরাল হবার জন্য এসব নাটক সাজিয়েছেন। এছাড়া তার মায়ের পরিচয় যাকে দেখা যাচ্ছে সেটিও সাজানো নাটক বলে ধারণা করছেন নেটিজেনরা। তো ভিউয়ার্স, জুনিয়র সাকিবের এমন কাণ্ড আপনি কোন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।